আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। এই ভিডিওটা করার একটা কারণ, এই যে আমি যে ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা হচ্ছে বাংলা মোটর ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটা প্রায় আটটা আটটা রাস্তার পারাপার মোড়ের উপরে এই ব্রিজটা দাঁড়ানো। এই যে দেখেন, এদিকে দুইটা রাস্তা, এইদিকে দুইটা রাস্তা, এইদিকে দুইটা রাস্তা এবং এইদিকে দুইটা রাস্তা। তো মানুষ আসলে আমাদের মানুষের বিবেক বুদ্ধি দেখেন, এই দেখেন রাস্তার মধ্যে দিয়ে এত গাড়ি চলতেছে, তারপরও জীবনে ঝুঁকি নিয়ে রাস্তার মধ্যে দিয়ে মানুষ পারাপার হচ্ছে। অথচ সিটি কর্পোরেশন থেকে এই ব্রিজটা দেওয়া হয়েছে মানুষের রাস্তা পারাপারের জন্য, কিন্তু ব্রিজে রাস্তা পারাপারের জন্য মানুষ একবারে কম ওঠে, কিন্তু রাস্তা দিয়ে মানুষ দেখেন জীবনে ঝুঁকি নিয়ে গাড়িগুলো কত স্পিডে চলতেছে, জীবনে ঝুঁকি নিয়ে মানুষ রাস্তা পারাপার হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মানুষের বিবেক। দেখেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু তারা এই কথাটাকে মানে মানতে রাজি না। তাদের কাছে সময়ের মূল্য বড় জীবনের মূল্য থেকে। দেখেন কত রিস্কের উপরে মানুষ তাদের জীবন নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। অথচ দেখেন ব্রিজ দিয়ে, এই যে ব্রিজ দেওয়া হয়েছে, ব্রিজটা ফাঁকা, হাতে গোনা কয়েকজন শুধু পারাপার হয়, আর বেশিরভাগ মানুষই রাস্তা দিয়ে পারাপার হচ্ছে। এই দেখেন, দেখেন তাদের অবস্থা, এই দেখেন, দেখছেন জোয়ান বুড়া নারী শিশু সবাই এই রাস্তা দিয়েই পারাপার হচ্ছে। অথচ একটু সময় তাদের ব্যয় হবে, এজন্য তারা এই ব্রিজটা দিয়ে পারাপার হচ্ছে না। দেখেন কি একটা অবস্থা। তারা একটু সময় লাগবে তাই ব্রিজ দিয়ে যাবে না, তারা রাস্তা দিয়ে যাবে। এখন একটা দুর্ঘটনা হলে তারপর দোষ পড়বে কি যে বাংলাদেশের ট্রাফিক আইন ভালো না, বাংলাদেশের গাড়ি যারা চালায় তার ড্রাইভিং ভালো না, ড্রাইভার ভালো না, ইত্যাদি দোষ। কিন্তু আসলে আমাদের পথচারীদের দোষ এটা কেউ মানবে না। দেখেন তাদের অবস্থা, রাস্তার মাঝখান দিয়ে তাদের তারা রাস্তা পারাপার হচ্ছে। এই যে গাড়িগুলা কত স্পিডে চলতেছে।
তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য, সবাই আমরা একটু আমরা সবার নিজ নিজ অবস্থান থেকে যদি একটু সচেতন হই, তাহলে অনেক দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।